হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় গর্ভাবস্থায় একজন মায়ের কি করণীয়। আসুন তাহলে আমরা সেই সম্বন্ধে শ্রবণ করি। আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে দেখতে পাই, যখন হিরণ্যকশিপু দেবতাদের সঙ্গে যুদ্ধে পরাজিত হলেন, আর দেবতাদের পক্ষ থেকে দেবরাজ ইন্দ্র হিরণ্যকশিপুর পত্নী কয়াধুকে বন্দি বানিয়ে স্বর্গে নিয়ে যাচ্ছিল। পথিমধ্যে নারদ মুনি পথ অবরোধ করে ইন্দ্রকে ধিক্কার জানাতে লাগলো, সে তুমি দেবতাদের রাজা, কার্য করছো অসুরের ন্যায়, তুমি পরের পত্নীকে তুলে নিয়ে যাচ্ছ, কার্যটা তো ততটা গ্রহণযোগ্য নয়, নিন্দনীয় কাজ। ইন্দ্র বলছে, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। কয়াধু অসুর পত্নী, তার গর্ভে অসুরদের প্রদীপ জ্বলছে। জন্ম হতেই এই অসুরের বংশকে নির্বংশ করব, সেই অভিলাষে আমি স্বর্গে নিয়ে যাচ্ছি। এছাড়া আমার দ্বিতীয় কোনো নারীকে অপমান করার উদ্দেশ্য নেই। দেবর্ষি নারদ মুনি বললেন, কে বলল তোমাকে যে ওই কয়াধুর গর্ভে অসুর হচ্ছে? এমনও তো হতে পারে ভগবানের প্রিয় ভক্তের জন্ম হবে। ইন্দ্র আশ্চর্য হলেন, এটা কি করে হয়? অসুরের অরুষে অসুরের পত্নীর গর্ভে অসুরই তো হবে, অসুর বংশ না হয়ে ভক্ত হবে, এটা কি করে হয়? এটা হতেই পারে, ভগবানের ইচ্ছাতে সবকিছু হয়। ভগবান কাকে কোথায় জন্ম দেবেন বলা বড় মুশকিল। এমনও হতে পারে অসুরকুল বিনাশের জন্য তার প্রিয় ভক্তকে অসুরকুলে জন্ম দেবেন। তাই তুমি তোমার এই চিন্তা থেকে দূরে থাকো, কয়াধুকে আমার হাতে অর্পণ করো। এইভাবে দেবরাজ ইন্দ্র নারদমুনির কথা শুনে কয়াধুকে ছেড়ে দিলেন। আর কয়াধুকে নিয়ে কোথায় না নারদমুনি তার আশ্রমে চলে গেলেন। সেখানে প্রতিদিন নারদমুনি ভাগবত আদি গ্রন্থ অধ্যয়ন করতেন, ভগবানের লীলা, ভক্তের লীলা সমূহ শ্রবণ করাতেন। সমস্ত শাস্ত্রের বীর্যবতী কথা শ্রবণ করে গর্ভস্থ শিশু প্রহ্লাদ মহারাজ সেই গর্ভ থাকা অবস্থাতেই সমস্ত বিদ্যায় পারদর্শী হলেন এবং ভগবানের একান্ত একান্ত ভক্তে পরিণত হলেন এবং তাকে স্মরণের আচার্য বলা হয়। স্মরণের আচার্য বলা হয়। বলা যায় হরিনাম করা যায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্চন করা যায়। অন্যান্য কিছু এতটা সহজ হলেও এই নববিধা ভক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন হলেও সব থেকে কঠিন হচ্ছে স্মরণ করা। মন এত দ্রুত বেগে ছুটে চলে যে মনকে স্থির করে সঠিক চিন্তায় না বসালে স্মরণ হয় না। কিন্তু সেই স্মরণের আচার্য পদে অভিষিক্ত হলেন প্রহ্লাদ মহারাজ। তাই এই লীলাতে পরবর্তীতে দেখি যখন অসুর বালকগণ প্রহ্লাদ মহারাজের দ্বারা শুদ্ধ ভক্তে অসুর কুলের শিক্ষা দীক্ষা সবকিছুকে ছেড়ে, তার পূর্বপুরুষদের আচার আচরণ ছেড়ে শ্রেষ্ঠ ভক্ত পরম বৈষ্ণব প্রহ্লাদ মহারাজের সঙ্গে পড়ে তারা সবাই শুদ্ধ ভক্তে পরিণত হলো। আর তাদের মধ্য থেকে কেউ কেউ জিজ্ঞাসা করল, যুবরাজ প্রহ্লাদ মহারাজ, আমাদের মনে প্রশ্ন, তুমি এই যে এত ভক্তি কথা, হরিভজনের কথা, হরিভজনই জীবনে একমাত্র কর্তব্য, হরিভজন ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই, হরিভজন না করলে তাদের জীবন বৃথা, এই যে এত কথা প্রমাণ সহ দিচ্ছ, তুমি এগুলো শুনলে কোথা থেকে? বলে কেন, আমার গুরুদেব দেবর্ষি নারদ মুনির মুখে। আর সমস্ত বালকগণ তখন হাসতে লাগলেন, আরে তোমার জন্মের পরে আমরা তো কখনো দেখিনি বা শুনিনি নারদমুনি তোমাদের রাজপ্রাসাদে বা তোমার সঙ্গে এসেছে বা দর্শন করেছে, তাহলে কি করে জানলে? তখন প্রহ্লাদ মহারাজ বলছে, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম তখন আমার মা নারদমুনির আশ্রমে ছিল, আর প্রতিদিন এইভাবে সাধুমুখে হরিকথা শুনতে শুনতে আমি সকল বিদ্যায় পারদর্শী হয়েছি এবং ভগবানের একান্ত ভক্ত হয়েছি। তাই গর্ভ অবস্থায় একজন মা যদি সর্বদা হরিকীর্তন সাধুসঙ্গে রত থাকে, তাহলেই তার গর্ভস্থ সন্তান ভক্তিপথে অগ্রসর হতে পারবে, পরম বৈষ্ণব তার গর্ভ থেকে জন্ম নেবে। এছাড়া অন্যথায় আমরা দেখতে পাই অশুভ কাজে, অশুভ চিন্তাতে, জাগতিক আসক্তিতে চিত্ত হয়ে যদি আমরা গর্ভ অবস্থায় এই ধরনের কাজে লিপ্ত থাকি, তাহলে আমাদের গর্ভ থেকে কিনা ভগবানের বিরুদ্ধ বিচার সম্পন্ন ব্যক্তির জন্ম হবে। তাদের খাদ্যাভ্যাস আলাদা হবে, তাদের চিন্তা চেতনা আলাদা হবে, তারা হরিনাম করবে না, হরিভজন করবে না, বিরুদ্ধ বিচার নিয়ে চলবে।
তাই ভাগবতের কথা অনুসারে আমরাও আজ এই সনত ও বৈষ্ণবী দেবী দাসী ও সরজিৎ ও রিমি মাতাজির বাড়িতে এসে এই রিমি মাতাজিকে এই অনুরোধই জানাই, ঘরে গ্রন্থ থাকলে আপনি গ্রন্থ অধ্যয়ন করে আপনি আপনার গর্ভ থেকে যেন ভগবানের কোনো বিশেষ দূত বা ভক্তের জন্ম হয় এই প্রার্থনা করুন। হয়তোবা এটাও আমরা জানতে পেরেছি যে এখনো মা যদি পরিপূর্ণরূপে একটা ফসল ফলাতে গেলে সেই ফসলের জমি যদি উপযুক্তভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে চাষের উপযোগ্য না করা যায় তাহলে সেখানে সেই ফসল হয় না, চেষ্টা করলেও হবে না। শুকনো জমিতে পদ্ম ফুলের চাষ করব, শুকনো জমিতে পদ্ম ফুলের চাষ করব, বীজ বুনে দিলাম, পদ্ম ফুল হবে না। পদ্ম ফুল কোথায় হয়? পঙ্কজে হয়, মানে কাদার মধ্যে হয়। দলদলে কাদা বানাবো, সেখানে সুন্দর করে পদ্ম ফুলের চাষ করলে স্যাঁতসেঁতে জল থাকবে, সেই জলের মধ্যে সুন্দর হবে। তার জন্য এটাও আমরা জানতে পারি যে উপযুক্ত ক্ষেত্র ছাড়া কখনো এই ধরনের পরিবেশ হয় না। তাই এখন অনেক সময় আছে, যদি আমরা সঠিক নির্ণয় করতে পারি আমার ক্ষেত্রটাকে আমি উপযুক্ত তৈরি করে অবশ্যই ভগবানের কাছে আরাধনা করব, যেন আমার জীবনটা ভক্তিময় হয়ে চলে। তা না হলে কি হয়, ভাগবতে আবার বলছে এই গর্ভস্থ সন্তান বলে প্রথম পক্ষে একটা বেরির মতো হয়, কুল, বেরি বলতে কুল, কুলের আকার ধারণ করে। দুই পক্ষে মানে এক মাসে 15 দিন 15 দিন, এক মাসে একটা বলের আকার ধারণ করে এবং সেটা ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে হস্ত পদ মস্তক আদি হয়ে পঞ্চম ষষ্ঠ মাসে গিয়ে সেই গর্ভস্থ সন্তানের খিদে পায়। 6 মাসের আগ পর্যন্ত খিদে পাবে না। সে মায়ের কৃপাতে বা সর্বপ্রথম ভগবানের কৃপাতে মায়ের গর্ভের মায়ের শরীর থেকেই তিনি খাদ্য আদি গ্রহণ করবে। তো এইভাবে 6 মাস বয়স হলে যখন খিদে পায় তখন সেই গর্ভস্থ সন্তান ধীরে ধীরে খাবার না পেলে একটু নড়াচড়া করে, আর মা বাবা ভেবে বসে, দেখো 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 পেটের মধ্যে খেলছে। এই কথাটা পরে বলি। সপ্তম মাস বয়স হলে গর্ভস্থ সন্তানের বুদ্ধি হয়। কি হয়? বুদ্ধি হয়। একটা মাতাল ব্যক্তি পচা নালার ধারে শুয়ে থাকলে তার নাকে গন্ধ যায় না, কেননা তিনি মাতাল, তিনি অসুস্থ।
গন্ধ তার নাকে যাবে যদি কোনো সুস্থ ব্যক্তি তোমাকে উঁচু করে নিয়ে ওই নর্দমার পাশে বসিয়ে রাখলে থাকতে পারবে, কিন্তু একটা মাতাল রাতভর শুয়ে থাকতে পারবে, মাতলামি কেটে গেলে ওখানে আর থাকতে পারবে না। তাই ভবরোগের মায়ায় আসক্ত জীব কি করে, যতক্ষণ পর্যন্ত তাদের বুদ্ধি হয় না ততক্ষণ এই সংসারকে আপন করে নেয়। আর যখন সংসারকে পরিপূর্ণরূপে বুঝতে পারে, সংসারকে পরিপূর্ণরূপে বুঝতে পারে, তখন আর সংসার ভালো লাগে না। হ্যাঁ, অকিঞ্চন প্রভু আমার সঙ্গে 2 মাস থাকার পরে প্রতিদিন 1 লক্ষ করে নাম জপ করত, আর খালি বারবার প্রণাম করে বলতো আমি জীবনেও করিনি, জীবনেও করিনি, অনেক নাম হয়েছে। আর ব্যাঙ্গালোর থেকে ফোন আসতো, ওদের ফোনগুলো কেটে দিয়ে বলতো বাবা এখন আর যাবো না, টাকা পয়সা লাগবে না আমার, আমার টাকা পয়সা লাগবে না, আমি দিব্যি আছি। তাহলে বিনামূল্যে সে আমার সঙ্গে ঘুরছে, তাহলে চিন্তা করেন টাকা পয়সাও লাগবে না। আর বলছে আমার পত্নীটা যদি বাবার বাড়ি চলে যেত তাহলে মনে হয় জীবনে বেঁচেই যেতাম। তাই কি কখনো হয়? বিয়ে করলে সেও তো বৈষ্ণবী, মা বাবাও বৈষ্ণব বৈষ্ণবী, বৈষ্ণব গৃহে বৈষ্ণবের সেবা করতে হয়, নিজের বলে ভাবতে নেই। বৈষ্ণবের সেবা করলে আমরা অবশ্যই ফল পাবো। কেন আমি আমার পত্নী ভাববো, কেন মা বাবা ভাববো? তাই প্রকৃতভাবে নাম সংকীর্তন করলে, শুদ্ধভাবে নাম সংকীর্তন করলে শুদ্ধভাবের উদয় হবেই হবে। তো এইভাবে সপ্তম মাস বয়সে যখন বুদ্ধি হয় তখন সেই সন্তান দেখে আমি এমন একটি জায়গাতে আছি যার জানালা দরজা নেই, আলো বাতাস নেই, ফ্যান লাইট নেই, চতুর্দিকে শুধু অন্ধকার আর অন্ধকার। মা যদি লবণ খায় শরীরে লবণ লাগে, ঝাল খেলে ঝাল লাগে, যা খাবে তাই লাগবে। তখন সেই সন্তানটি নিরুপায় হয়ে ভগবানকে ডাকতে লাগে আর ছোটাছুটি করতে লাগে। আর এই ছোটাছুটিটাকে মায়েরা ভাবে আমার ছেলে খেলছে, এই হাত দিয়ে গুঁতো দেবে, পা দিয়ে গুঁতো দেবে, কিন্তু ভীষণ যন্ত্রণায় একটা আবদ্ধ রাবারের বেলুনের আকারের মধ্যে বসে রাখা হয়েছে। সে চায় ওটাকে ছাড়াতে, কিন্তু যতটা শক্তি হয় দূরে দেয়, কিন্তু শক্তিটা মানে শিথিল হয়ে গেলে আবার এটাকে চেপে ধরে। শক্তিটা শিথিল হয়ে গেলে যতক্ষণ শক্তি আছে বলবান হয়ে থাকে, শক্তিটা শিথিল হলেই আবার এটা। এই কারণে দেখবেন যে সন্তানেরা গর্ভে কম শক্তি সম্পন্ন তারা ধীরে ধীরে অপুষ্টিতে ভোগে। আর এর কারণ কি? মায়ের সঠিক যত্ন না নিলে সন্তান শক্তি পাবে না, শক্তি না পেলে ওই গর্ভস্থ কি হবে, ধীরে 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 তাকে চেপে ছোট করে দেবে। এটা ভীষণ যন্ত্রণা।
আর তখন তার বয়স মাত্র মাতৃগর্ভে কতদিন বাঁচবে আর কতদিন তাইও আছে? 100 দিন। 7 মাস, 10 মাস 10 দিন, তাহলে 3 মাস 10 দিন, তাহলে কতদিন হলো? 100 দিন। এই 100 দিনে সে কি করে? দুহাত তুলে ভগবানকে আরাধনা করে আর বলতে থাকে, ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পে নানাবিধ ব্যথা, তোমার চরণে আসিয়াছি আমি, বলিব দুঃখের কথা। জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে। এই লাইনে বলছে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দিন দাসে। মানে এই 10 মাস 10 দিনের আগে, অর্থাৎ 100 দিনের মধ্যে যদি ভগবান গর্ভস্থ সন্তানকে দর্শন দেয় তাহলে তার জন্ম হয়, আর যার দর্শন দেয় না তিনি গর্ভেই মরে যায়। আমি বলছি না, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ বলছে। যে সন্তান মাতৃগর্ভে ভগবানকে খুশি করতে পারে না ডেকে, দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জন্মেই তেমন করে ডাকে, ডেকে প্রতিজ্ঞা করে, আমি প্রতিজ্ঞা করলাম তুমি এইবারের মতন আমার এই কঠিন বিপদ থেকে রক্ষা করো, জন্ম হতেই আমি তোমার ভজন করব। কিন্তু জন্ম হবার সময় কি হয়, যখন জন্ম হবে, এই জন্ম হবার সময় গর্ভস্থ শিশুর শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়। আর তখন জন্মের সময় যারা কাছে থাকে তারা মুখ পরিষ্কার করে, নাক পরিষ্কার করে, পিঠে থাপ্পড় লাগিয়ে, পাছায় থাপ্পড় লাগিয়ে নানান উপায় তার দ্বিতীয়বার শ্বাস নেবার চেষ্টা করে। আর এইভাবে কি হয়, যখন শ্বাস নেয় তখন মাতৃগর্ভে ভগবানের কৃপার শ্বাস নিত, ভগবানের কৃপায় বেঁচেছিল। বাইরে আসতেই জগতের সত্যগুণ, রজগুণ, তমগুণের মিশ্রিত শ্বাস। আর এই তিন গুণের প্রভাবে যেটা তার মা বাবা আত্মীয় স্বজনের মধ্যে বেশি আধিক্য দেখে পাড়া প্রতিবেশীদের মধ্যে, সেই গুণে আচ্ছন্ন হয়ে ধীরে ধীরে বড় হতে থাকে। আর ভগবানকে দেয়া প্রতিজ্ঞার কথা ও তো আগেই শ্বাস বন্ধ হতেই ভুলে গেছে। যেমন মা, যেমন আত্মীয় স্বজন, যেমন পাড়া প্রতিবেশী, যেমন তথাকথিত ধর্মে জন্ম লাভ করে তেমনই ভাবে বলে, আমি হিন্দু, আমি মুসলিম, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আমি জৈন, ভিন্ন ভিন্ন নামে, আমি ছেলে, আমি মেয়ে, আমি কত কিছু। হ্যাঁ, এইভাবে নিজেকে ভুলে গিয়ে নতুন করে গড়ে ফেলে। আবার কখন মনে পড়ে, আবার শরীর ছেড়ে আবার যখন গর্ভে যাবে আবার। এইভাবে মানুষের শরীর পাওয়ার আগে 80 লক্ষ বার জন্ম মৃত্যুর চক্রে বারবার গর্ভে যায়, বারবার প্রতিজ্ঞা করে, বারবার ভুলে যায়। এমনও দুর্লভ, এমনও সৌভাগ্যবান ব্যক্তি বড় কম, যারা সাধু সঙ্গের ফলে এই গোপন কথা জানতে পারে আর ভগবানের দেয়া প্রতিজ্ঞার কথা মনে করে তারা হরিভজন করে। আর হরিভজনের ফলে ওই মাতৃগর্ভে আর আসতে হয় না। তখন কোথায় হয়? যে হরিভজনের ফলে নিত্য গোলক বৃন্দাবনে রাধা গোবিন্দের নিত্য সেবা পেয়ে সর্বদা আনন্দে বিরাজমান থাকে। তাই আজ আমরা এই বৈষ্ণবী মায়ের ঘরে এসে তার পুত্রবধূর কল্যাণের জন্য এটাই বলবো, যদি হরিভজনের রাস্তাকে সুগম করে হরিভজনের দ্বারা, কথামৃত শ্রবণের দ্বারা এইভাবে তিনি তার দিন বা সময় ব্যতীত করে, তাহলে মঙ্গল হবে। আর না হলে বাজারে যেমন রাস্তায় বেরোলেই কতগুলো মরা ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে নিজেকে ভালো করার জন্য, শিয়াল কুকুরের খাবার খেলে তার গর্ভস্থ সন্তানের সবার স্বভাব শিয়াল কুকুরের মতন হবে। তাই প্রকৃত মানুষ হই, ভাগবতের বাণী মানি আর নিজের মঙ্গল করি। এই কথার মাধ্যমেই আমি আমার কথা বিশ্রাম দিচ্ছি। হরে কৃষ্ণ।